বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ, বৃত্তস্থ কোণ ও কেন্দ্রস্থ কোণ সম্পর্কিত যে এমসিকিউগুলো সহজে সমাধান করা যায় বা ক্যালকুলেটর প্রেস করে সমাধান করা যায় সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমি যে এমসিকিউগুলো সমাধান করাচ্ছি সেগুলো কিন্তু আমার ইজি ম্যাথ যে সহায়ক বই আছে সেই সহায়ক বই থেকে সমাধান করাচ্ছি। দেখো টাইপ আট, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণ ও বৃত্তস্থ ও কেন্দ্রস্থ কোণ সংক্রান্ত। দেখো আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে উপরের চিত্র ও বৃত্তের কেন্দ্র, এই ও হচ্ছে বৃত্তের কেন্দ্র, বলা আছে P O Q equal to অষ্টআশি। দেখো বলা আছে পি ও কিউ, এই কোণটা বলা আছে অষ্টআশি, আমরা একটু বড় করে লিখে দিই, এই কোণটা বলা আছে অষ্টআশি ডিগ্রি। আর বলা আছে পি পি আর কিউ কোণ কত, পি আর কিউ কোণ মানে এই কোণটা আমাকে বের করতে হবে, এই কোণটা বের করতে হবে। তাহলে দেখো এই হচ্ছে চাপ, এই একটা চাপ, এই চাপটা হচ্ছে পি পি কিউ, এই চাপ, এই একই চাপের উপরে এই যে এই কোণটা, এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, আর এইখানে যে কোণটা আছে এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এই কোণটা বৃত্তস্থ কোণ, এই কোণটা কেন্দ্রস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা আমরা উপপাদ্যে পড়েছি যে একই চাপের উপর দ্বন্দ্বয়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এই কোণটা যদি অষ্টআশি হয় তাহলে এই কোণটা কি হবে? তাহলে দেখো এই কোণটা হবে কি এই কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, তার মানে অষ্টআশি হলে অষ্টআশিকে আমরা দুই দ্বারা ভাগ করব, তার মানে অর্ধেক হবে, তার মানে অষ্টআশি অষ্টআশি ভাগ দুই, তাহলে কত আসে দেখো তো, আসে হচ্ছে অষ্টআশি ভাগ দুই সমান চুয়াল্লিশ আসে। তার মানে আমরা এই কোণটা কত পেলাম, এই কোণটা পেলাম হচ্ছে চুয়াল্লিশ, এই কোণটা হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি পেলাম। এখন দেখো এই বৃত্তের ভিতরে একটা চতুর্ভুজ আছে, দেখো পি আর কিউ তারপরে এস, এই P P R Q S, এই একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজের বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের সমষ্টি কিন্তু একশো আশি ডিগ্রি হয়। এই কোণ আর এই কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। যেহেতু এই কোণ আমরা চুয়াল্লিশ ডিগ্রি বের করছি, তাহলে এই কোণ কীভাবে বের করব? এই কোণ বের করার জন্য আমরা কি করব, একশো আশি থেকে চুয়াল্লিশ বাদ দেবো। তাহলে আমরা ক্যালকুলেটর প্রেস করব, একশো আশি বিয়োগ চুয়াল্লিশ করব। চুয়াল্লিশ যদি করি তাহলে আসে কত, একশো ছত্রিশ ডিগ্রি, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ, একশো ছত্রিশ ডিগ্রি। এবার এই অঙ্কটা দেখো, বলা আছে উপরের চিত্রে এ ও সি কোণ, দেখো এ ও সি কোণ মানে এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এই চাপের ওপর দণ্ডায়মান এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। দেখো এই কোণটা কেন্দ্রস্থ কোণ, এই কোণটা দেওয়া আছে ছিয়াশি ডিগ্রি দেওয়া আছে, ছিয়াশি ডিগ্রি দেওয়া আছে। এবার বলা আছে এ বি সি কোণ কত, মানে এই কোণটা বের করতে বলছে, আর এই কোণটা কিন্তু আমার বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, তাহলে এই কোণটা আমার বৃত্তস্থ কোণ, এই বৃত্তস্থ কোণ কী হবে, কেন্দ্রস্থ কোণের অর্ধেক হবে, তার মানে আমরা ছিয়াশিকে দুই দ্বারা ভাগ করলে আমরা বৃত্তস্থ কোণ পাবো। তাহলে আমরা কি করব, ছিয়াশি ভাগ দুই, তাহলে আমরা বৃত্তস্থ কোণ পেয়েছি কত, তেতাল্লিশ ডিগ্রি। তাহলে দেখো এই কোণটা আর এই কোণটার যোগফল কত, একশো আশি ডিগ্রি, এই কোণটার এই কোণটার যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এই কোণটা কীভাবে পাবো? এই কোণটা আমরা পেলাম কত? তেতাল্লিশ ডিগ্রি। তাহলে আমরা একশো আশি থেকে তেতাল্লিশ ডিগ্রি বাদ দিলে এই কোণটা পাবো। তাহলে আমরা একশো আশি থেকে তেতাল্লিশ ডিগ্রি বাদ দিব, তার মানে একশো আশি বিয়োগ তেতাল্লিশ সমান আসে কত? দেখো একশো সাঁইত্রিশ ডিগ্রি আসে, তার মানে অ্যান্সার হবে একশো সাঁইত্রিশ ডিগ্রি। এর পরের অঙ্কটা একই রকম, এক পরের অঙ্কটা একই রকম। এবার দেখো এই এমসিকিউটা বলা আছে কোণ বিসিডি ইকুয়াল টু কত, কোণ বিসিডি এই যে এই কোণটা ইকুয়াল টু কত। দেখো বৃত্তের ভিতরে এটা কিন্তু একটা চতুর্ভুজ, বৃত্তের ভিতরে যেটা আছে এটা হচ্ছে একটা চতুর্ভুজ। বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে কি হয়, এই কোণ আর এই কোণের যোগফল একশো আশি ডিগ্রি হয়। তাহলে এই কোণটা কত হবে? এই কোণটা যেহেতু পঁচাশি ডিগ্রি দেওয়া আছে, তাহলে এই কোণটা কি হবে? একশো আশির থেকে পঁচাশি বাদ দিব, তাহলে একশো আশি বিয়োগ হচ্ছে পঁচাশি সমান কত আসে? আসে হচ্ছে পঁচানব্বই ডিগ্রি। তার মানে অ্যান্সার হচ্ছে কত? খ। নবম দশম শ্রেণীর জন্য আমরা সকল বিষয়ের সহায়ক বই বের করেছি। সহায়ক বইগুলো কিন্তু অত্যাধুনিক সহায়ক বই এবং সহায়ক বইয়ের সাথে কিন্তু এখন শিক্ষকও ফ্রি। তুমি এক সেট সহায়ক বই যদি তোমার বাসায় নিয়ে যাও, তার মানে টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক কিন্তু তোমার বাসায় থাকবে। তো দেখো এরপরের এমসিকিউটা দেখা বলা বলা আছে ও কে বৃত্তের কেন্দ্র, বলা আছে এই ও হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন বলা আছে কিউ আর এস কোণ ইকুয়াল টু কত, কিউ আর এস কোণ, এই কোণটা কত। তাহলে আমার এই কোণটা বের করতে হলে আমার এই কোণটা জানা লাগবে। দেখো এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এই কোণটা কেন্দ্রস্থ কোণ। এই যে চাপ হচ্ছে এই চাপের উপর দণ্ডায়মান, এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কেন্দ্রস্থ কোণ, এই কোণটা কেন্দ্রস্থ কোণ আর কেন্দ্রের সাথে কোণ, আর এই কোণটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো এই কোণটা দেওয়া আছে, দেখো আমরা জানি উপপাদ্য থেকে, সেটা হলো যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা লিখতে পারি two x plus sixty degree equal to two into three x, এইটা কিন্তু আমরা লিখতে পারি। দেখো কেন্দ্রস্থ কোণ, এটা হলো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ দিয়েছি, তার মানে কেন্দ্রস্থ কোণ ইকুয়াল টু টু ইন্টু বৃত্তস্থ কোণ হবে। তাহলে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের আমরা দ্বিগুণ লিখেছি। তাহলে আমরা এই সমীকরণ থেকে এক্সের মান বের করবো, বের করে এক্সকে তিন দ্বারা গুণ করবো, গুণ করলে আমরা এই কোণটা পাবো। তাহলে আগে এই সমীকরণ থেকে আমরা এক্সের মানটা বের করব। দেখো নয়শো একানব্বই মডেলের যতগুলা সিরিজ আছে সবগুলা এটা দিয়ে হবে, আর পাঁচশো সত্তর এমএস আর একশো সত্তর এমএস একই রকম। তো আমরা এই দুইটা ক্যালকুলেটর একসাথে দেখাবো, তবে তার আগে আমরা মেমোরি ক্লিয়ার করে নেব। শিফট যদি আমরা নাইন প্রেস করি, এরপরে থ্রি প্রেস করি, ইকুয়াল প্রেস করি, এসি প্রেস করি, তার মানে মেমোরি রিসেট হয়ে গেছে। এটার মেমোরি রিসেট করব, শিফট এটার মুড প্রেস করতে হয়, এরপরে থ্রি প্রেস করতে হয়, এরপরে ইকুয়াল প্রেস করতে হয়, ইকুয়াল প্রেস করতে হয়, রিসেট করে নিলাম দুইটা। তাহলে টু এক্স প্লাস ষাট ডিগ্রি ষাট আছে, তাহলে লিখবো টু এক্স, দেখো এই যে আলফা আমরা এক্স এই ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ দিব টু এক্স, তাহলে এটারও টু এক্স লিখবো, টু এই যে আলফা এই ফার্স্ট ব্র্যাকেট লিখবো টু এক্স প্লাস সিক্সটি, তাহলে প্লাস সিক্সটি, এই ক্ষেত্রেও প্লাস সিক্সটি দিলাম। আমরা দুইটা একসাথে দেখাচ্ছি, প্লাস সিক্সটি দিয়েছি, ইকুয়াল দেওয়া আছে, তার মানে আমরা এই ইকুয়াল ব্যবহার করব না, করবো হচ্ছে আলফা এই যে ক্যালকুলেশনের নিচের ইকুয়েশন, আলফা ক্যালকুলেশন নিচের নিচের ইকুয়েশন।
তাহলে আলফা ক্যালকুলেশন নিচের ইকুয়েশন, আমরা ইকুয়েশন ইকুয়াল, আচ্ছা আমার এটা একটু ই হয়ে গেছে, আমি আবার এটা লিখি। এরপরে লেখা আছে টু ইন্টু থ্রি এক্স, তিন দুগুণে কত ছয়, তার মানে ছয় এক্স লিখবো, সিক্স এই যে আলফা এক্স, এর এটার ক্ষেত্রেও লিখবো সিক্স, এই যে আলফা এই যে এক্স লিখলাম, লিখছি। এরপরে কি করব সেটা হলো যে এই নয়শো একানব্বই মডেলের ক্ষেত্রে শিফট ক্যালকুলেশন প্রেস করব, ইকুয়াল প্রেস করব। আর এটার ক্ষেত্রেও শিফট ক্যালকুলেশন একবার প্রেস করব, আবার শিফট ক্যালকুলেশন প্রেস করব। দেখো দুই ক্ষেত্রে আসছে কত, পনেরো আসছে, তার মানে আমার এক্ষেত্রে আমার এক্সের মান কত পনেরো, তার মানে আমরা এক্ষেত্রে পাবো এক্সের মান হচ্ছে পনেরো, এক্সের মান হচ্ছে পনেরো ডিগ্রি। এবার দেখো আমরা এই এখানে এটা কিন্তু থ্রি এক্স, এটা কিন্তু থ্রি এক্স, তার মানে আমরা আমরা এক্সের মান পনেরো বসালে এই কোণটার মান কত পাবো, পঁয়তাল্লিশ ডিগ্রি পাবো। এই কোণটার মান বের করতে বলছে, এই কোণ আর এই কোণের যোগফল কত একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বাদ দিব, বাদ দিলে কত আসে সেটা দেখি, একশো আশির থেকে আমরা বিয়োগ করবো হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে আসবে একশো পঁয়ত্রিশ ডিগ্রি, তার মানে ঘ অ্যান্সার। দেখো ঘ অ্যান্সার একেবারে ইজি। পরের অঙ্ক এমসিকিউটাও একই রকম, তুমি নিজে প্র্যাকটিস করো তাহলেই পারবা। এই ক্যালকুলেশনগুলো করে দেওয়ার কারণ কি, যাতে তুমি সহজে সংক্ষেপে এই এমসিকিউগুলো বুঝতে পারো। তাই অনেক সময় তোমরা দেখা যাচ্ছে এই ক্যালকুলেশন করতে ভুল করতে পারো, ক্যালকুলেটর চাপলে ভুল হবে না, তবে এমনি যদি করো সেক্ষেত্রে দ্রুত হবে, কোনো সমস্যা নাই। তো চেষ্টা করবা যে তুমি মুখে মুখে করার, আর ক্যালকুলেটরে তোমার যত দক্ষতা থাকবে তুমি তত দেখবা যে দ্রুত এমসিকিউ সলভ করতে পারবে। এখনকার পর্ব শেষ করছি, পরবর্তী পর্বে দেখা হবে, বাই বাই।